বেশি লোককে সহযোগিতা না
কালো না থাকে। শেষ পর্যন্ত বললো যে আপনারা আপনারা একটা আপনারা একটা দায়িত্ব নিন, রডের পয়সাটা আমি দিতে পারবো না।
কেলোদা তো নিজে দাঁড়িয়ে থেকে করেছে।
আমি।
না, তোমরা কি ফ্রিল্যান্সার? এবিপি চব্বিশ ঘন্টা, একজন এবিপি, একজন চব্বিশ। তারপর ওখান থেকে কোথাও একটা আসবে যে এটা নেওয়া হবে কি হবে না।
আমাদের পাড়ায় যে সিসিটিভিটা লাগানো হয়েছে তার কারণ হচ্ছে যে আমাদের এখানে কিছু পাড়ার অন্ধকারের সুযোগ নিয়ে অনেক অসামাজিক কাজকর্ম চলেছে, অনেকের টোন টিটকিরি করা এর সম্মুখীন হয়েছে, আমাদের পাড়াতে মধ্যেই আছে। এবং সেইগুলোকে আটকানো বা রোখার জন্যই আমরা বেসিক্যালি আমাদের দাদারা কাউন্সিলরের সহযোগিতা নিয়ে সমস্ত কিছু করে আমরা সিসিটিভিটাকে আমরা লাগিয়েছি, যাতে এই অসামাজিক কাজকর্মগুলোকে আমরা আটকাতে পারি। আমার নাম জয়তী সাহা।
আমরা এই সুকান্তপল্লীর বাসীরা সবাই, বিশেষত মহিলারা, নিজেরা আমরা উদ্যোগ নিয়েছি এই কারণে যে সামাজিক স্বার্থেই আমাদের নিরাপত্তা, আমাদের বিভিন্ন মাদকাসক্তি, বিভিন্ন যে দুষ্কৃতী বা তাদের হাত থেকে যাতে আমরা নিজেরা রক্ষা পাই সামাজিকভাবে, সেই সেই স্বার্থেই আমরা সিসিটিভি লাগানোর ইচ্ছাটা আমরা নিয়েছি।
হ্যালো, আমি এখানে অনেকদিন যাবৎ এখানে আছি। আমাদের পাড়ার নানান রকম দুষ্কৃতীদের অত্যাচার হচ্ছিল এবং নানান রকমের ছেলেরা উৎপাত করছিল, মেয়েদেরকে টিচিং করা এবং নানান রকম, এবং যার জন্য আমাদের এই যে ব্যানার্জিদা বা আরও যে বয়স্ক মানুষরা আছেন, এনাদের সহযোগিতা আমরা আজকে সবাই এখানে এগিয়ে এসেছি। আমরা কেউ সেরকম ভালো সার্ভিস করি না, তবে আমাদের দিদি আমাদের যে উপকার করেছেন, আমাদের দিদি আমাদের যে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, সেটাই আমাদের কাছে বিশাল পাওনা। আমরা বার্ধক্য ভাতা পাই আমি, এবং অনেকেই আমাদের লক্ষ্মী ভাণ্ডার থেকে এখানে আমাদের সাহায্য করেছেন। লক্ষ্মী ভাণ্ডার পেয়ে সেগুলো জমিয়ে সেই সব নিয়ে আমাদের এখানে এই এই এইটা এই সিসিটিভির জন্য আমাদেরকে মানে অনেকটাই আমরা, এবং যারা যারা যে এবার আমরা যে বাচ্চাদের নিয়ে কোচিংয়ে যাব, সে রাস্তায় মোড়ে মোড়ে দেখি সব আড্ডা বসেছে এবং তারা টিচ করতো নানান রকমভাবে এইসব গলির মধ্যে নানা রকম আমরাই ভয় পেয়ে যেতাম যে বাচ্চাদের নিয়ে আমরা ঠিক নিরাপদভাবে থাকতে পারতাম না। আমরা দিদারাও বেরিয়ে পড়তাম বাচ্চাদের নিয়ে কোচিংয়ে যাওয়ার জন্য এবং মানুষের কাছে হেল্প চাইতাম, দেখতাম যে কোনো মানুষ আসছে কিনা। এই গলির মধ্যে নানা রকমের কুকীর্তি ছেলেরা করেছিল। যাই হোক, এবং আমাদের কাউন্সিলর সন্দীপ দা মানে নস্কর ভীষণভাবে আমাদেরকে উপকার সর্ব ব্যাপারে, আমরা যখনই যেভাবে ওনার কাছে সাহায্য চেয়েছি উনি আমাদের কাছে হাত বাড়িয়ে দিয়েছেন এবং উনি শুধু হাত বাড়িয়ে দেননি, উনি নিজে এসে সেখানে এই রাস্তাঘাট নির্মাণ বলুন, আমাদেরকে যতটা এবং কার কি অসুবিধা হচ্ছে উনি সেটা জানতে চান। আমার নাম ঝর্ণা চক্রবর্তী এবং আমার মেয়ে তনুশ্রী চক্রবর্তী, তার সেও একটা খুবই অভাগী, তাকেও উনি যথেষ্টভাবে হেল্প করার আশ।
যাচ্ছি।
এরা কেউ তো টিভির সামনে কোনোদিন বলেনি বা এটা বলেনি, তাই রিটেক বেশিবার করতে হচ্ছে।
গুলিয়ে
ভালো বলেছে, কোথায় খারাপ বলেছে না।
পাপাই কোথায়?
ওই লেখাটা নিয়ে নিস তো, you are under C C T V surveillance.
হ্যাঁ।
উনি নিতে বলছেন, আমি তার নিচে উই পোকা। জানো তো, ওই যেরকম বোর্ডে লাগানো আছে ওরকম টাইপের কিছু।
সানফ্লেক্স সানফ্লেক্স করতে হবে। হ্যাঁ, আমরা এটা দেখলাম, এরপর সানফ্লেক্স করব।
আসো,
এসো না
তুমি এসো।
দাদা, এবার এর কাছে যাই না, এই দিকটা ঢুকি না, তাহলে এটা আছে মনিটরটা যেখানে হচ্ছে দেখতে হবে।
আমরা লাস্টে আসছি। ওদিকে দেখো।
না না, এইটা
দেখছেন দেখছেন, ওটা সিঙ্গেল ফ্রেম করুন। হ্যাঁ।
ব্যাক কর আবার।
চেঞ্জ করুন অন্যদিকে।
তুই দু সেকেন্ড অন্তর অন্তর চেঞ্জ করতে থাক।